আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কৃষি গুচ্ছের আবেদন কার্যক্রম কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। আজ আট জুন থেকে এই আবেদন কার্যক্রম শুরু হয়েছে এবং চলবে দশ জুলাই পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ কৃষি গুচ্ছের ভর্তি ব্যবস্থার যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে আসতে হবে। এর মাধ্যমেই তোমাদেরকে আবেদন করতে হবে। বন্ধুরা, ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তুমি দেখে নিতে পারবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজ্ঞপ্তি নামের একটি অপশন রয়েছে। এই অপশনটিতে ক্লিক করলে তোমরা কৃষি গুচ্ছের যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তিটিও দেখতে পাবে, অথবা এখানে নোটিশ যে অপশন রয়েছে সেখানে ক্লিক করলেও তোমরা বিজ্ঞপ্তিটি দেখতে পাবে। বন্ধুরা, বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, আবেদন করার জন্য বেশ কয়েকটি ধাপ রয়েছে, মূলত ছটি ধাপ রয়েছে। প্রথম ধাপে প্রাথমিক যোগ্যতা যাচাই করতে হবে। দ্বিতীয় ধাপে registration, sign up, sign in, form পূরণ এবং ফি প্রদান করতে হবে। এই দুটি অংশ অর্থাৎ এক এবং দুই অংশ, এই দুটি অংশই মূলত এখন তোমাকে করতে হবে। পরবর্তীতে প্রবেশপত্র, ভর্তি পরীক্ষা, ফলাফল এবং ভর্তি সংক্রান্ত ধাপগুলো আসবে। বন্ধুরা, আমাদের কাছে এখনও বত্রিশ দিন আঠারো ঘন্টা আটান্ন মিনিটের মতো সময় রয়েছে। এখন প্রথম যে কাজটি রয়েছে প্রাথমিক যোগ্যতা যাচাই, সেই কাজটি আমরা করে নিই। তো প্রাথমিক যোগ্যতা যাচাই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। মোটমাট ছটি ধাপ রয়েছে। আমাদের প্রথম ধাপে রয়েছে অর্থাৎ প্রাথমিক যোগ্যতা যাচাই। এখানে দুটি অপশন রয়েছে, এসএসসি বা সমমান এবং এইচএসসি সমমানের তথ্য, ও লেভেল এবং এ লেভেলের তথ্য। যারা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী তারা নিচের অপশনটি দিবে এবং যারা সাধারণ শিক্ষার্থী অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যারা পরীক্ষা দিয়েছ তারা উপরের অপশনটিতে ক্লিক করবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে দুটি বিষয় রয়েছে, অর্থাৎ এসএসসির তথ্য এবং এইচএসসির তথ্য। পাশে সন, board, roll number, registration number দিতে হবে। আমি তা দিয়ে যোগ্যতা যাচাই করছি। আর বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, কৃষি গুচ্ছে কিন্তু সেকেন্ড টাইম গ্রহণ করা হচ্ছে এবং সেকেন্ড টাইম যারা দিবে তাদের জন্য কোনো নাম্বার কিন্তু কর্তন করা হবে না, অনেকেই প্রশ্ন করেছিলে। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর যোগ্যতা যাচাই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, বলা হয়েছে অভিনন্দন, আপনি প্রাথমিক যোগ্যতা যাচাই সফলভাবে সম্পন্ন করেছেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়ার পরবর্তী ধাপসমূহ সম্পূর্ণ করার জন্য সাইন আপ করুন। সাইন আপ দুইভাবে করা যায়, মোবাইলের মাধ্যমে করা যাবে এবং ইমেল অ্যাড্রেস দিয়েও করা যাবে। তো আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। তোমরা মোবাইলেও এই কাজটি করে নিতে পারবে। আমি মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখানে খুব ক্লিয়ারভাবে বলা হয়েছে ব্যক্তিগত মোবাইল নাম্বার ব্যবহার করুন, আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে পিন এবং পাসওয়ার্ড, ওটিপি কোড এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্য পাঠানো হবে। ব্যক্তিগত ইমেল আইডি ব্যবহার করুন, আপনার প্রদত্ত ইমেল আইডিতে পিন, পাসওয়ার্ড, ওটিপি এবং ভর্তি সংক্রান্ত তথ্য পাঠানো হবে। তাই অবশ্যই নিজের নাম্বার ব্যবহার করবে। কোনো কম্পিউটার দোকান থেকে যদি তোমরা আবেদন করো তার নাম্বার আবার তার ইমেল অ্যাড্রেস দিয়ে দিও না, তাহলে তোমার প্রাইভেসির সমস্যা হতে পারে। আমি মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যে কোনো অপারেটরের মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবে। আমি সকল তথ্য দেওয়ার পর সাইন আপ অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। বন্ধুরা দেখো, এখানে আমার ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেখা যাচ্ছে। এখন আমার মোবাইলে একটি ওটিপি কোড দেওয়া হবে, সেই ওটিপি কোডটি আমাকে এখানে দিতে হবে। মনে রাখবে বন্ধুরা, ওটিপি ওটিপি কোডটি দেওয়ার জন্য তুমি তিন মিনিট সময় পাবে। বন্ধুরা, ওটিপি কোড আমি দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলাম। বন্ধুরা, বলা হয়েছে অভিনন্দন, আপনার সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আপনার মোবাইল নাম্বার এবং ইমেলে পিন এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে। ইনবক্সে মেলে না পেলে অনুগ্রহপূর্বক স্প্যাম ফোল্ডারে খুঁজুন। অনেক সময় ইনবক্সে আসে না, স্প্যাম ফোল্ডারে আসে, তাই চেক করবে এবং মোবাইলেও তো তুমি অবশ্যই পেয়ে যাবে। পিন এবং পাসওয়ার্ড ভবিষ্যতে সংরক্ষণ করুন। এখানে সাইন আপ করুন, এখানে আমরা ক্লিক করব। এখন বন্ধুরা আমাকে পিন এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে, যেটা তোমার মোবাইল এবং ইমেল অ্যাড্রেসে এসেছে। বন্ধুরা, আমার মোবাইলে পিন নাম্বার এবং পাসওয়ার্ডটি এসে পড়েছে, সেটা আমি দিয়ে এখন সাইন ইন অপশনে ক্লিক করব। বন্ধুরা, আমাকে নতুন একটি পাসওয়ার্ড সেট করতে হবে এবং সেই পাসওয়ার্ডটি অবশ্যই ছয় অক্ষরের মধ্যে হতে হবে। তোমার নিজের মতো করে পাসওয়ার্ডটি দিয়ে দিবে। তুমি চাইলে এটার মধ্যে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, তারপর বিভিন্ন সাইন দিয়ে বা সিম্বল দিয়েও তোমরা এই পাসওয়ার্ডটি ক্রিয়েট করতে পারো তোমার নিজের মতো করে। বন্ধুরা, আমি পাসওয়ার্ডটি ক্রিয়েট করলাম, সাবমিট অপশনে ক্লিক করব। বন্ধুরা, আমার নতুন পাসওয়ার্ডটি সফলভাবে আপডেট হয়ে গেছে। এখন আমি পিন নাম্বারটি দিব যেটা আমার মোবাইলে এসেছে এবং নতুন পাসওয়ার্ডটি দিব যেটা এইমাত্র আমি নতুনভাবে সেট করলাম। সকল তথ্য দেওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এখন বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। একাডেমিক তথ্য, কোটা নির্বাচন, ভাষা এবং ঠিকানা, কেন্দ্র নির্বাচন, ছবি আপলোড, পূর্ণমূল্যায়ন এবং চূড়ান্ত জমা এবং আবেদন ফি দেওয়া। বন্ধুরা, আবেদন ফি এখন না দিলেও চলবে। এখন আবেদন করে নির্ধারিত সময় অর্থাৎ দশ জুলাইয়ের মধ্যে তুমি আবেদন ফি দিলেই চলবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, নিচের দিকে স্ক্রল করলে এইচএসসি এবং এসএসসির তথ্য দেখা যাচ্ছে। সব যদি ঠিক থাকে তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠায় যান অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলাম। এখন বন্ধুরা কোটা নির্বাচন করতে হবে। যদি কোটা থাকে তাহলে কোটাতে ক্লিক করে কি ধরনের কোটা রয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা, উপজাতি, হরিজন, দলিত, বিকেএসপি, প্রতিবন্ধী, ছিটমহল যদি থাকে সেটা দিতে হবে। আর যদি কোটা না থাকে তাহলে প্রযোজ্য নয় দিয়ে সংরক্ষণ এবং পরবর্তী সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এবারে প্রশ্নের ভাষা নির্বাচন করতে হবে, অর্থাৎ কি ল্যাঙ্গুয়েজে তুমি ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ। আমি এখানে বাংলা সিলেক্ট করে দিলাম, তুমি চাইলে ইংরেজি করতে পারো। এরপর আবেদনকারীর ঠিকানা দিতে হবে, প্রথমে বর্তমান বিভাগ, তারপর জেলা, তারপর ঠিকানা দিয়ে দিতে হবে। আমি তা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর আমি সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনটিতে ক্লিক করব। বন্ধুরা, এবারে আমাকে আটটি কেন্দ্র সিলেক্ট করতে হবে। গত বছর পর্যন্ত ষাটটি কেন্দ্র ছিল, এবছর আটটি কেন্দ্র। বন্ধুরা, কেন্দ্র নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যেখানে পরীক্ষা দিতে চাও সেই কেন্দ্রটা এখানে তোমাকে দিতে হবে এবং প্রথম যে চয়েসটা সেটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমার কাছে যোগাযোগ কোনটি সহজ সেই অনুযায়ী তুমি কেন্দ্র সিলেক্ট করবে। আমি তা করে দিচ্ছি। এবারে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনটিতে ক্লিক করতে পারি। আর তোমার যদি এখানে কোনো ভুল হয়ে থাকে তাহলে এখানে ইচ্ছা করলে ক্রস করে দিয়ে তুমি এটাকে বাদ দিয়ে আবার নতুন করে আবার তুমি সিলেক্ট করতে পারবে। আমি সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনটিতে ক্লিক করব।
এবারে গুরুত্বপূর্ণ অংশ ছবি। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে বন্ধুরা। ছবিটি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের হতে হবে এবং ছবিটি পঞ্চাশ কিলোবাইটের মধ্যে হতে হবে, ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে। বন্ধুরা, ছবিটি রিসাইজ করার জন্য, অর্থাৎ তোমার কাছে একটি ছবি রয়েছে, সেটা তুমি মোবাইল দিয়ে তুলতে পারো, অথবা তোমার কাছে স্ক্যান করা একটি ছবি রয়েছে তোমার, সেটা তোমার পিসিতে বা মোবাইলে থাকতে হবে। এবং এই অপশনটিতে অর্থাৎ ছবি রিসাইজ করতে এখানে ক্লিক করুন, এই অপশনটিতে ক্লিক করবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, বলা হয়েছে রিসাইজ পিক্সেল, এখানে আমি ছবিটি আপলোড করে দিব আপলোড ইমেজে ক্লিক করে। বন্ধুরা, আমি ছবিটি আপলোড করে দিলাম। এবারে আমি তিনশো ইন্টু তিনশো এখানে লিখে দিব। এরপর আমি রিসাইজ অপশনে ক্লিক করব। বন্ধুরা দেখো ছবিটি রিসাইজ হয়ে গেছে। গো টু ইমেজে ক্লিক করব, ক্লিক করলাম। বন্ধুরা ছবিটি আমার ছবিটি রিসাইজ হয়ে গেছে। এখন আমি ছবিটি আপলোড করব। কিছু যদি ঠিক থাকে সংরক্ষণ এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনটিতে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা, এখন শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে, অর্থাৎ এতক্ষণ পর্যন্ত আমরা যা পূরণ করলাম সব তথ্য। তুমি চাইলে এখানে এডিট অপশনে গিয়ে তোমার ছবিটি রিসাইজ করতে পারবে। কোথাও ভুল হলে এডিট অপশনে ক্লিক করে আবার তুমি এডিট করে নিতে পারবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটি তথ্যের সাথে এডিট অপশন রয়েছে। এখানে ক্লিক করলে তুমি এডিট করতে পারবে এবং সে এডিট করে তুমি চাইলে পরিবর্তন করতে পারবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে নিশ্চিত করুন অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। বন্ধুরা, এখানে বলা হয়েছে চূড়ান্ত জমা দেওয়ার পরে আপনি কোনো তথ্য পরিবর্তন করতে পারবে না, তাই অবশ্যই আগে ভালো করে দেখে বুঝে তারপর তুমি আবেদন করবে এবং তারপর তুমি অ্যাপ্লাই করবে বা সাবমিট অপশনে ক্লিক করবে, এছাড়া কিন্তু করবে না। বন্ধুরা, একবার সাবমিট করে ফেললে সেটা কিন্তু পরিবর্তন করা যাবে না। আমি নিশ্চিত করুন অপশনটিতে ক্লিক করছি। বন্ধুরা, আমার আবেদনটি সাবমিট হয়ে গেছে। আবেদন ফি এখানে বলা হয়েছে আবেদন ফি পরিশোধ করতে নিচের জমা ফি বাটনে ক্লিক করুন। আবেদন ফি পরবর্তীতেও পরিশোধ করা যাবে, তবে জুলাই দশ দুই হাজার তেইশ তারিখের মধ্যে আবেদন ফি পরিশোধ না করলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ জুলাই মাসের দশ তারিখের মধ্যে অবশ্যই তোমার পেমেন্টটি সম্পন্ন করতে হবে। পিন নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এবং এরপর তোমার এরপর শিক্ষার্থীর তথ্য দেখা যাচ্ছে, বারোশো টাকার চার্জ দেখা যাচ্ছে। আবেদন ফি জমা দিন অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান? হ্যাঁ অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা দেখো নানা অপশন রয়েছে, কার্ডের মাধ্যমে দেওয়া যাবে, মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে দেওয়া যাবে, নেট ব্যাংকিংও দেওয়া যাবে। মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে রয়েছে বিকাশ, রকেট, নগদ, সেলফিন, তারপর মাইক্যাশ, আরও কিছু অপশন রয়েছে, উপায়ও অপশন রয়েছে। এরপর তোমরা যদি বিকাশে ক্লিক করতে বিকাশের মাধ্যমে দিতে চাও বিকাশে ক্লিক করবে। বন্ধুরা দেখতে পাচ্ছ পে বারোশো টাকা ফি এবং বাইশ টাকা হচ্ছে চার্জ। আমি ক্লিক করব পে, এরপর বিকাশ নাম্বারটি দিতে হবে, কনফার্ম অপশনে ক্লিক করব। এরপরে বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা দিতে হবে। এরপর কনফার্ম অপশনে ক্লিক করব। এরপর বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। কনফার্ম দেওয়ার সাথে সাথে তোমার পেমেন্টটি সম্পন্ন হয়ে যাবে। বন্ধুরা, এখন পেমেন্ট করলেও তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে না, শুধুমাত্র রেজিস্ট্রেশনটি সম্পন্ন হবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া প্রবেশপত্র কবে থেকে ডাউনলোড করতে পারবো? এই জন্য আমাদের বিজ্ঞপ্তিতে চলে যেতে হবে। আমরা বিজ্ঞপ্তিতে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে ক্লিয়ারভাবে বলা হয়েছে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে পঁচিশ সাত দুই হাজার তেইশ অর্থাৎ পঁচিশ জুলাই থেকে পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। তার মানে এখনই পেমেন্ট করতে হবে এমন কোনো কথা নেই। তোমরা আমার ভিডিওটি দেখবে, বুঝবে, তারপর তোমরা আবেদন করবে। এরপর দশ তারিখের মধ্যে অর্থাৎ দশই জুলাইয়ের মধ্যে পেমেন্টটি সম্পন্ন করে দিবে। এরপর তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। এরপর পঁচিশ তারিখ থেকে তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এই নিয়ে ইনশাআল্লাহ ভিডিও থাকবে। বন্ধুরা, সকল কাজ কমপ্লিট হওয়ার পর তুমি সাইন আউট অপশনটিতে ক্লিক করে তুমি বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।